আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি চকলেট গানাশের রেসিপি শেয়ার করব। আর আজকে আমি আপনাদেরকে দুই পদ্ধতিতে চকলেট গানাশ তৈরি করে দেখাবো। একটা দেখাবো হুইপ ক্রিম দিয়ে কিভাবে চকলেট গানাশ তৈরি করতে হয়, আর একটা দেখাবো দুধ দিয়ে কিভাবে আপনারা চকলেট গানাশটা তৈরি করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি হুইপ ক্রিম দিয়ে চকলেট গানাশ তৈরি করে দেখাবো। এই জন্য একটা কিচেন স্কেল নিয়েছি, তার উপরে একটা বাটি বসিয়ে দিয়ে তার ওজনটা মাইনাস করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব 25 গ্রাম পরিমাণ ডার্ক চকলেট আর 25 গ্রাম পরিমাণ দিয়ে দিব হুইপ ক্রিম। এখানে মেজারমেন্টটা হচ্ছে 1:1, আর এইটা হলো বেসিক একটা মেজারমেন্ট। এরপর আমি এই চকলেট আর হুইপ ক্রিমটাকে ডাবল বয়লারের মাধ্যমে মেল্ট করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ডার্ক চকলেট গানাশ। আপনারা চাইলে মাইক্রোওয়েভেও এই গানাশটা মেল্ট করে নিতে পারেন। সেক্ষেত্রে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে দিয়ে গানাশটাকে মেল্ট করে নেবেন। আমি গানাশটাকে মেল্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গানাশটা কতটা স্মুথ হয়েছে। আমি এখানে অল্প পরিমাণ গানাশ তৈরি করেছি। আপনারা যদি বেশি তৈরি করতে চান তাহলে অবশ্যই মেজারমেন্ট স্কেলের সাহায্যে মেপে তৈরি করে নেবেন। যদি আপনারা 100 গ্রাম চকলেট নেন তাহলে 100 গ্রাম হুইপ ক্রিম নেবেন বা কুকিং ক্রিম নিতে পারেন। এখন দেখাবো কিভাবে দুধ দিয়ে আপনারা ডার্ক চকলেট তৈরি করতে পারেন। প্রথমেই বাটির ওজনটা মাইনাস করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ডার্ক চকলেট। আমি এখানে 35 গ্রাম পরিমাণ ডার্ক চকলেট নিয়ে নিচ্ছি। এরপর এই 35 গ্রাম চকলেটের মধ্যে আমি দিয়ে দিব 15 গ্রাম পরিমাণ লিকুইড মিল্ক। চেষ্টা করবেন একটু ঘন দুধ ব্যবহার করতে, আর এখানে পানি ব্যবহার করলে হবে না, অবশ্যই দুধটা ব্যবহার করতে হবে। এরপর এটাকেও আমি ডাবল বয়লার পদ্ধতিতে মেল্ট করে নিব। বাস, তাহলেই তৈরি হয়ে গেল চকলেট গানাশ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।